জয়গুরু, সুপ্রভাত, Hariomm. ওম অখণ্ড সংহিতা বা অখণ্ড মণ্ডলেশ্বর শ্রী শ্রীমৎ স্বামী স্বরূপানন্দ পরমহংসদেবের অমৃতময় উপদেশবাণী, দ্বিতীয় খণ্ড, Karmajog'(কর্মযোগ)। তোমরা অনেক সময় মনে করো যে দেশের সেবার সঙ্গে ভগবানের নামের বিরোধ আছে, কিন্তু প্রকৃত কথা তা নয়। কাজ করবে হাতে আর নাম করবে মনে, তাতে কাজগুলি অশুদ্ধতাহীন হবে, নাম সেবাও আলস্যহীন হবে। মঠ সৃষ্টি করে দিবারাত্রি আলস্যের সেবা করাই ভগবানের নামের উদ্দেশ্য নয়। তোমার প্রত্যেকটি কর্মের মেরুদণ্ডকে শক্ত করে দেবার জন্যই ভগবানের নাম। কর্মসাধনার মধ্য দিয়ে ভগবানকে উপলব্ধি করাই হচ্ছে মানুষের মতো মানুষের লক্ষ্য। ধর্ম সাধনার নাম করে চির আলস্যে জীবনযাপন করা কখনো যথার্থ মানুষের লক্ষ্য হতে পারে না। কর্মসংগ্রামের কঠোর কোলাহলের মধ্যেও মনকে স্থির রাখার নামই যোগ সাধন। সর্বকর্ম পরিত্যাগ করে ভিক্ষা করে খাওয়া আর নাক টেপাটেপি করার নাম যোগ সাধন নয়। আলস্য কখনো যোগাভ্যাসের অঙ্গ হতে পারে না। নিরলস কর্মই যোগাঙ্গ। Hariomm।